পাতাল ইলিশ আছে, পাতাল ইলিশ। ভাইয়ারা আপুরা খেতে চলে আসুন।
ও ভাই, আপনার হাতে কি মাছ?
কি পদ্মা মাছ?
পদ্মার মাছ?
হ্যাঁ
পদ্মার ইলিশ নাকি?
হ্যাঁ, পদ্মা ইলিশ।
কই দেখি, বসুন তো।
এই যে।
ইলিশ মাছ?
হ্যাঁ, পদ্মা ইলিশ। কত বড়!
ও ও বিক্রি করবেন?
না, তো বিক্রি করবো না আমি।
করেন, বিক্রি করেন, আমি আপনাকে টাকা দিব, অনেক টাকা দিব। কত বিক্রি করবেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা?
হ্যাঁ,
এ লোকটা কি বোকা নাকি, এত কম দাম বিক্রি করছে? তাহলে তো নিতে হয়। আচ্ছা, আপনি আমাকে দিয়ে দিন। এ মাছ টাটকা আছে তো?
এই নিন।
কখন মারায় মাছ? সকালে মারছেন?
হ্যাঁ, সকাল মারছি।
ও দেখি মাছটা কেমন, একটু উঁচু করে দেখান ভাই। এই তো ভালোই বড় আছে, সমস্যা নাই ভাই। তাহলে আপনাকে আমি টাকা দিচ্ছি, এই যে আপনি পাঁচ টাকা বলছেন, আমি আপনাকে পনেরো টাকা দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি আপনার টাকাগুলো দেখান, টাকাগুলো দেখান। ওই যে আমি কিন্তু আপনাকে বেশি দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এদিকে তাকান, যখন মাছ নিয়ে আসবেন আমাদের বাসায় দিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার অনেক ভালো লেগেছে মাছটা, আর খেয়ে দেখি যদি ভালো লাগে তাহলে আরও নিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে আন্টি।